Hello and welcome friends, বন্ধুরা কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো এবং ইতিমধ্যে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেছে। কিন্তু এরই মধ্যে রাশিবিজ্ঞান নিয়ে অনেকেরই দ্বিধাবোধ ছিল যে স্যার কিভাবে এই চ্যাপ্টারগুলো করব, এই রাশিবিজ্ঞান এত বড় অধ্যায়, এতগুলি নম্বর আর এতগুলো অঙ্ক, এতগুলো নিয়ম কিভাবে কমপ্লিট করব। তবে টেনশন नहीं लेने का बॉस, क्योंकि आ गया है तुम्हारा छोटू टीचर, ठीक है। पिक्चर अभी बाकी है मेरे दोस्त। তাহলে রাশিবিজ্ঞানে টেনশন করতে হবে না, 14 14 নম্বর তুলে দেওয়ার দায়িত্ব আমার। তোমরা শুধু মনোযোগ সহকারে ক্লাসগুলি দেখো। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। কেন দাঁড়িয়ে আছো? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, তাহলেই তো তোমরা কোনো নোটিফিকেশান পাবে নতুন ভিডিওর। তাহলে এখন হচ্ছে কি, আজকে আমরা আলোচনা করব কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাহায্যে কিভাবে দুটি চলকের মান বা সম্পর্ক নির্ণয় করতে হয় সেই পদ্ধতি নিয়ে, ঠিক আছে। এর আগে আমরা কি করেছিলাম, কোরিলেশন বা সহ সম্পর্কের আরেকটি নিয়ম করেছিলাম র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। আর এই র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তার আগে আমরা সেন্ট্রাল টেন্ডেন্সি করেছি, পরিসংখ্যা বিভাজন করেছি, আর মাঝখানে আরেকটি নিয়ম রয়েছে যেটা হচ্ছে এসডি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সহসম্পর্ক বা সম্যক বিচ্যুতি নির্ণয়, সেই পদ্ধতি তোমাদের করাবো এই পার্টটা শেষ হয়ে গেলে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর কমেন্ট করবে কোনো অসুবিধা যদি হয়। তাহলে দেখো, আমরা বলেছিলাম যে কোরিলেশন বা সহগ নির্ণয় করতে দুটি নিয়ম প্রধানত বলা হয়েছিল। একটা হচ্ছে কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি, আর একটা কি কোরিলেশন নির্ণয়ের স্পিয়ারম্যানের পদ্ধতি বা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। র্যাঙ্ক ডিফারেন্স আমরা করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং, একদম ইজি, একটু যদি মনোযোগ সহকারে দেখো না সারা জীবন গেঁথে যাবে, চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। আর আজকে যদি তুমি ক্লাসটা করে নাও তাহলে এই পদ্ধতি আর জীবনেও ভুলবে না, এমন ইন্টারেস্টিং একদম টপিক রয়েছে। তাছাড়া এখান থেকে কী কী গুরুত্বপূর্ণ কোশ্চেন হবে সেটাও তোমাদের বলবো ভিডিওর শেষে। তাহলে দেখো, প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির দুটি সূত্র রয়েছে, মূলত দুটি সূত্রের মাধ্যমে বা দুটি নিয়মের মাধ্যমে দুটি চলকের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তবে এই প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি আসার আগে আমরা একটা বিষয় জেনে নেব যে এই প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতিটা কি। দুটি চলকের মান নির্ণয়ের জন্য বা দুটি চলক একে অপরের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত বা কতটা তাদের মান রয়েছে বা কতটা সম্পর্ক রয়েছে, প্লাস রয়েছে না মাইনাস রয়েছে, সেটা নির্ধারণ করার যে মাধ্যম বা রুলস, সেটাই হচ্ছে তোমাদের কি এই প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি। আর এই পদ্ধতি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কে? কার্ল পিয়ারসন, মনে রাখবে কার্ল পিয়ারসন, ঠিক আছে। তাহলে এই প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতিটা কোথায় ব্যবহার হয়? এটা তোমাদের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, পরিসংখ্যানের ক্ষেত্রে, সমাজবিজ্ঞানের ক্ষেত্রে, ঠিক আছে, এই প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির মাধ্যমে সহগ নির্ণয় করা হয়। বোঝা গেল? সুতরাং প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাহায্যে আমরা কিভাবে দুটি চলকের একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, সেই জিনিসটা আমরা জানতে পারি, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদের দুটি পদ্ধতি বললাম, তাহলে দুটি পদ্ধতি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কেননা তোমাদের যেহেতু নতুন সিলেবাস, তোমরা বুঝতে পারছো না যে কোন অঙ্কটা আসতে পারে বা কোন নিয়মের অঙ্কটা আসতে পারে। যেহেতু এগুলো মাস্টার্স লেভেলের কোশ্চেন বা মাস্টার্স লেভেলের সিলেবাস তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে, বুঝতে পারলে? তাহলে কোন নিয়মটা পরীক্ষা আসবে তা বলা কিন্তু খুবই কঠিন, যেহেতু এবার তোমাদের নতুন সিলেবাস, তাই আমরা রিস্ক না নিয়ে সমস্ত পদ্ধতিগুলি করব, ঠিক আছে? খুব ইজি, একদম ইজি, চুটকিতে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি তো আলোচনা হয়ে গেল। এবার প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির মূলত দুটি সূত্র রয়েছে, ঠিক আছে? একটা গড় নির্ভর সূত্র, একটা হচ্ছে গড় নির্ভর সূত্র। এই যে গড় নির্ভর সূত্র, যেটা সূত্র হচ্ছে এই সূত্রটা, আর একটি সূত্র রয়েছে কাঁচা স্কোর সূত্র, ঠিক আছে? কি বললাম? কাঁচা স্কোর সূত্র, ঠিক আছে? মানে গড় ছাড়া আমরা এই সূত্রের মাধ্যমে সহগ নির্ণয় করব দুটি চলকের। এবার আমি তোমাদের প্রিফারেন্স করব যে তোমরা কোন পদ্ধতিটা করবে, ঠিক আছে? এটা রয়েছে কাঁচা স্কোর পদ্ধতি আর এটা রয়েছে কি গড় পদ্ধতি। তবে তোমাদের আমি রেকমেন্ড করব তোমরা গড় পদ্ধতিটা নিয়ে এগোবে, ঠিক আছে? এই পদ্ধতিটা একটু সহজ, এটাও সহজ, দুটোই সহজ রয়েছে। আমি চাইলে পরের দিন আমি এর পরের দিন আমি এই পদ্ধতিটাও করিয়ে ফেলবো তোমাদের, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি প্রোডাক্ট মোমেন্টের গড় সূত্রের মাধ্যমে কিভাবে দুটি চলকের সম্পর্ক নির্ণয় করতে হয় সেটাই আমরা জানবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা গড় মানে কি বলতো? গড় মানে জানি না যে যতগুলি সংখ্যা থাকবে সবগুলোর যোগফল এবং যতগুলি সংখ্যা থাকবে তা দিয়ে ভাগ করলে আমরা কি পাই? গড় পেয়ে যাই, কোনো পরিসংখ্যানের গড় পাই, ঠিক আছে? তাহলে আমরা ঠিক একইভাবে এইভাবেও গড় নির্ণয় করব এই সূত্রের মাধ্যমে। তবে এই সূত্রটা আপাতত তোমরা এমনি লিখে রাখবে, কোনো অসুবিধা নেই। এই সূত্রের মাধ্যমে আমরা আজকের অঙ্কটা করব, ঠিক আছে? কিভাবে অঙ্ক আসবে পরীক্ষায়, ঠিক আছে, সেটা আমরা আলোচনা করব। সর্বপ্রথমে সূত্র দেখো, সূত্রটা আমাদের কি আর নির্ণয় করতে হবে, কি বলতে হবে, কি নির্ণয় করতে হবে? আর নির্ণয় করতে হবে, স্মল আর। আর মানে হচ্ছে কি সহগ। আমাদের কোরিলেশন বা প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাহায্যে সহগ নির্ণয় করতে হবে বা রিলেশন নির্ণয় করতে হবে, কতটা তাদের রিলেশনের মান কতটা সেটাই আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো বলা হয়েছে R is equal to summation of first bracket x minus x bar bracket বন্ধ into y minus y bar by root over summation of x minus x bar whole square into, ফোঁটা মানে রয়েছে একটা into root over summation of y minus y bar এর হোল স্কোয়ার, ঠিক আছে? এবং এই দুটির মধ্যে রুট রয়েছে। এবার আমরা জানবো প্রথমে কি জানবো? এই যে এক্স ওয়াই কি, এক্স ওয়াই হচ্ছে এই যে এক্স ওয়াইগুলো, এই এক্স ওয়াই হচ্ছে চলরাশি। কি বলা হয় এগুলোকে? চলরাশি বলা হয়। তারপরে এক্স বার মানে কি বলতো? এই যে এক্সের উপরে যে একটা ছোট্ট করে মাথায় দাঁড়িয়ে দেওয়া রয়েছে, এটার মানে হচ্ছে বার, এটাকে বার বলা হয়, বয় আকার র বার, ঠিক আছে? তাহলে বার মানে হচ্ছে এক্সের গড়ের মান, বুঝা গেল? মানে এক্সের মধ্যে কতগুলি সংখ্যা রয়েছে তার গড়, ঠিক আছে? তারপরে হচ্ছে ওয়াই বার মানে হচ্ছে কি, এই যে ওয়াই বার মানে হচ্ছে ওয়াইয়ের গড়, অর্থাৎ ওয়াই পরিসংখ্যানের টোটাল গড় কত হয়েছে। তারপরে হচ্ছে দেখো এক্স মাইনাস এক্স বার, এই যে এক্স মাইনাস এক্স বার আর ওয়াই মাইনাস ওয়াই বার, এটাকে কি বলা হয়? এগুলো হচ্ছে এক্স বার বা ওয়াই বারের বিচ্যুতি। অর্থাৎ এই বিচ্যুতি মানে কি? বিচ্যুতি মানে হচ্ছে কতটা ডিফারেন্স, ঠিক আছে, বা বিয়োগফল যেটাকে বলা হয় সেটা হচ্ছে বিচ্যুতি, কতটা ছড়িয়ে রয়েছে। তাহলে X minus X bar Y minus Y bar হলো কি যে এক্স বার আর ওয়াই বারের বিচ্যুতি, বুঝা গেল? মানে এক্স এবং ওয়াইয়ের গড়ের বিচ্যুতি, এই কথাটা মাথায় রাখবে। তাহলে আমরা জেনে নিলাম, তোমরা টুকে নাও এগুলো সবগুলো পজ করে। এবার আমরা অঙ্ক করব, ঠিক আছে? কিভাবে অঙ্ক আসবে, কীরকম অঙ্ক থাকবে সেটা নিয়ে আমরা বিস্তারিতভাবে পদ্ধতি প্রয়োগ করে বা রুলস প্রয়োগ করে আমরা অঙ্কগুলো করব। তাহলে এবার দেখো তোমাদের এরকম করে পরীক্ষায় দেওয়া থাকবে ছক আকারে, এখানে দেওয়া হয়েছে শিক্ষার্থীর নাম A B C D E, ইংরেজি অর্থাৎ ইংরেজির বিষয়ে কে কত নম্বর পেয়েছে এটার একটা পরিসংখ্যান দেওয়া রয়েছে, এবং ওয়াইকে ধরা হয়েছে বাংলা, অর্থাৎ বাংলা বিষয়ে কে কতজন কোন পরীক্ষার্থী কত নম্বর পেয়েছে তার একটা পরিসংখ্যান দেওয়া থাকবে এভাবে, ঠিক আছে? এবার তোমাকে বলে দিবে যে উপরিউক্ত পদ্ধতি অর্থাৎ প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির সাহায্যে এক্স এবং ওয়াইয়ের সহগ নির্ণয় করো, ঠিক আছে? তোমাকে বলে দেবে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি না র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি, সেটা উল্লেখ করা থাকবে। যদি র্যাঙ্ক ডিফারেন্স হয় তাহলে এর আগের নিয়মে করবে, যদি প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি হয় তাহলে এই নিয়মে অঙ্কটা করবে যে নিয়মে এখন করাচ্ছি, ঠিক আছে? তাহলে সূত্রটার ক্ষেত্রে আমরা দেখেছিলাম, একটু ফলো করবে সূত্রটা, সেখানে এবার আমরা কিভাবে করব দেখো। এটা করার সময় আমি কি করব, এখানে যা লেখা আছে শিক্ষার্থীর নাম সেম লিখে দেবো, ঠিক আছে? এটা আমরা ছক বানাচ্ছি, শিক্ষার্থীর নাম, ঠিক আছে, A B C D E, ঠিক আছে, শিক্ষার্থীর নাম। এবার আমরা করব কি, এক্স, এক্স মানে আমরা জানি, এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দিতে পারো। তারপরে ওয়াই, ওয়াই মানে কি ইংরেজি। তারপরে আমরা একটা ছক করব এখানে, যেটা হচ্ছে কি যে এক্স মাইনাস এক্স বার, এই একটা আমরা ঘর বানাবো। আবার একটা আমরা ঘর বানাবো ওয়াই মাইনাস ওয়াই বার, এই একটা ঘর বানাবো। তারপরে আবার আমরা ঘর বানাবো এক্স মাইনাস এক্স বার, একবার পুরোটাই Y minus Y bar into, এটা কিন্তু ঠিক আছে, কিছু নেই মানে ইন্টু। এবার এই একটা ঘর বানাবো, ঠিক আছে। এবার লক্ষ্য রাখবে এখানে এভাবে তোমরা ঘর তৈরি করবে, এভাবে তোমরা দাগ টেনে দাও, খুব সুন্দর করে স্কেলের সাহায্যে করে দিবে, তাহলে করতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে দেখো এবার আমরা এরকম করে ছক বানিয়ে নেবো। কটা ঘর বানাবো দেখো, একটা এক্সের ঘর বানাবো, একটা ওয়াইয়ের ঘর বানাবো, একটা X minus X bar, Y minus Y bar, একবার দুটোইকে একসঙ্গে নিয়ে একটা ঘর বানাবো। এবার এই ঘর বানানোর পর আমরা ডেটাগুলো পুট করে দিই। দেখো এই এক্সের মান এ কত পেয়েছে 45, বি এ দেখো 50, সি এ কত পেয়েছে 55, ডি কত পেয়েছে 60, ই কত পেয়েছে 65। এবার আমরা এক্সের মান পেয়ে গেলাম, অর্থাৎ এ বি সি ডি পরীক্ষার্থী যারা রয়েছে তারা ইংরেজিতে কে কত নম্বর পেয়েছে বসিয়ে দিলাম। এবার আমরা বাংলা, ওয়াই মানে দেখো বাংলা, তাহলে বাংলাতে কে কত নম্বর পেয়েছে, এ নম্বর কত পেয়েছে 40, বি কত পেয়েছে 42, সি কত পেয়েছে 50, তারপরে কত পেয়েছে ডি কত পেয়েছে দেখো ডি 53, 53, আর ই কত পেয়েছে 60, ঠিক আছে। এভাবে আমরা ছকটা বসিয়ে দেবো ডেটা দেখে, ঠিক আছে। এবার আমরা এক্স মাইনাস এক্স বার, আচ্ছা আমাকে কি বের করতে হবে বলো তো, এক্স বারের মান বের করতে হবে, আর একটা কি বের করতে হবে ওয়াই বার। একটু আগেই আমরা বললাম যে এক্স বার মানে হচ্ছে এক্সের গড়, ঠিক আছে, এক্সের গড় কত হবে। এবার গড় মানে হচ্ছে টোটাল সংখ্যার যোগফল বাই কতগুলি সংখ্যা রয়েছে তার যোগফল। তাহলে আমরা এক্স বার মানে আমরা এটা লিখতে পারি কি না, যে summation of X by N, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। প্রথমে আমরা এই ঘরটা বের করার জন্য আমাদের অবশ্যই এক্স বারের মান বের করতে হবে, তারপর আমরা এক্স থেকে বিয়োগ করতে পারবো। যেহেতু এক্স বারের মান আমরা বের করিনি এখনও, তাই এবার আমরা বের করব। তাহলে দেখো এক্স বার মানে হচ্ছে কি, এই যে এক্সের ঘর দেখো, এই এক্সের ঘরগুলি যতগুলি সংখ্যা রয়েছে সবগুলির যোগফল, এর অর্থ হচ্ছে X summation of X. Summation of X মানে হচ্ছে এক্সের ঘরগুলি যতগুলি সংখ্যা থাকবে তার যোগফল, আর এন মানে হচ্ছে কতগুলি সংখ্যা রয়েছে, কতগুলি সংখ্যা রয়েছে 1 2 3 4 5, পাঁচখানা সংখ্যা রয়েছে, তাহলে একে 5 দিয়ে ভাগ করে দেবো। তাহলে কি বললাম, টোটাল সংখ্যা যোগ করো 45, 50, 55, 60, 65, এভাবে যোগ করো। এন মানে কি কতগুলি সংখ্যা রয়েছে 1 2 3 4 5খানা সংখ্যা রয়েছে, তাহলে একে 5 দিয়ে ভাগ করো, ঠিক আছে। তাহলে এক্স বার সমান সমান আমরা কত পেয়ে যাবো বলো তো, এই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি 26, তাহলে 22 আর 4 হয়ে গেল কত 26, 26 আর 1 হয়ে 27, তাহলে 275 বাই 5 দিয়ে আমরা যদি একে ভাগ করি কত পাবো বলো তো, 5 5 25, ঠিক আছে, আর বাঁচলো কত 2, 5 5 25, তাহলে আমরা এক্স বারের মান পেয়ে গেলাম কত 55, ঠিক আছে। তাহলে এক্স বারের মানটা তোমরা মনে রাখো কত পেয়েছি আমরা 55। এবার এখানে ছোট্ট করে লিখে দাও এই সাইডে, তাহলে এক্স বারের মান আমরা কত পেলাম বলো তো 55, ঠিক আছে, এই 55 লিখে দিলাম, এভাবে লিখে দেবে তাহলে মনে থাকবে। এবার আমরা একইভাবে ওয়াই বারের মান বের করব, ঠিক আছে, ওয়াই বার, এই যে ওয়াইয়ের ঘরটা রয়েছে না, এই ওয়াই বারের মান বের করতে হবে, অর্থাৎ ওয়াইয়ের গড়ের মান বের করতে হবে। তাহলে চলো ওয়াইয়ের গড়ের মান বের করি।
40, 42, 50, 53, 60 বাই এনের মান কত? যতগুলি সংখ্যা রয়েছে 1, 2, 3, 4, 5, পাঁচখানা সংখ্যা রয়েছে, তাহলে 5 দিয়ে একে আমরা কী করবো? ভাগ করে দেবো। চলো এবার এটা তোমরা যোগ করো, যোগ করো, তাহলে কত হবে বলো তো? 245। দেখে নেবে যোগ করে, 245 বাই 5। তাহলে 245 বাই 5কে আমরা যদি ভাগ করি কত হবে? 5 4 20 আর 5 9 45। তাহলে আমরা ওয়াই বারের মান কত পেলাম? Y bar is equal to কত পেয়েছি আমরা? 49, ঠিক আছে। তাহলে আমরা কী পেলাম? ছোট্ট করে লিখে দেবে Y bar is equal to 49, ঠিক আছে। এভাবে ছোট্ট একটা ঘর করে ওয়াইয়ের জায়গায় লিখে দিলে। তাহলে এবার আমরা এক্স মান থেকে, অর্থাৎ এক্সের মূল মান থেকে আমরা এক্স বার বাদ করব, অর্থাৎ বিয়োগ করব। তাহলে কি দেখো কি করব আমরা এখানে দেখো এক্স মাইনাস এক্স বার, ঠিক আছে। তাহলে এক্স থেকে এক্সের মান থেকে এক্স বারকে বিয়োগ করতে হবে, অর্থাৎ এক্সের মূল মান থেকে এক্সের গড়কে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে এক্সের গড় আমরা কত পেয়েছি? এই যে 55। তাহলে এক্সের মান শুধু কত? 45। তাহলে আমরা কি করব? 45 থেকে এই 55কে বাদ দেবো, প্রত্যেক ক্ষেত্রে একই হবে। তাহলে 55 থেকে 45 বাদ দিলে কত হবে? -10, তাই তো? দেখো 45 মাইনাস 55 মানে -10 হচ্ছে, মাইনাস কিন্তু হবে। আবার 50 থেকে 55 বাদ দিলে কত হবে? -5, একইভাবে, ঠিক আছে। আবার 55 থেকে 55 বাদ দিলে কত হবে? দেখো 0 হয়। আবার দেখো 60 থেকে 55 বাদ দিলে কত হয়? শুধু 5 হবে, +5। 65 থেকে 55 বাদ দিলে কত হয়? 10 হবে, ঠিক আছে। এই যে প্রথমে 45 থেকে 50, অর্থাৎ এক্স থেকে আমরা এক্স বারকে বিয়োগ করে দেবো, বোঝা গেল? এবার একইভাবে আমরা এবার এই দুটো ঘর দেখব, ঠিক আছে। ওয়াইয়ের মানটা দেখব। তাহলে ওয়াইয়ের মূল মান কত দেখো? 40, আর ওয়াই বায়ের মান কত? বারের মান কত? 49। তাহলে 49 বিয়োগ করে দাও। তাহলে 40 থেকে 49 বিয়োগ করলে কত হবে? -9। একইভাবে 42 থেকে 49 বাদ করলে কত হবে? -7। একইভাবে 50 থেকে 49 বাদ দিলে কত হবে? শুধু 1। একইভাবে 53 থেকে 49 বাদ দিলে কত হবে? কত হবে? 53 থেকে 49 বাদ দিলে 4। একইভাবে 60 থেকে 49 বাদ দিলে কত হবে বলো দেখি কত হবে? 10 আর 1 11, বোঝা গেল? তাহলে এই হচ্ছে তোমাদের আমরা ওয়াই মাইনাস ওয়াই বারের মানটা পেয়ে গেলাম, বারের মানটা পেয়ে গেছি। এবার আমাদের পরবর্তী ঘর কি করতে হবে? এক্স থেকে এক্স বার বিয়োগ, যেটা আমরা মান পেয়ে গেছি, এই যে দেখো এই ঘরটা, ঠিক আছে, এই যে এই ঘরটা আর এই ঘরটার যা সংখ্যা বেরিয়েছে সেই দুটি সংখ্যাকে আমরা গুণ করব সরাসরি। দেখো কি কি পেয়েছি আমরা, -10 পেয়েছি আর কত পেয়েছি? -9 পেয়েছি। এই দুটো গুণ তো দেখো এক্স মাইনাস এক্স বারের ঘর এটা, ওয়াই মাইনাস ওয়াই বারের ঘর এটা, তাহলে দুটোকেই আমরা কি করব? গুণ করব। তাহলে -10 মাইনাস কত? -9, কত হবে? 9 দশে 90, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল আর এটা হয়ে গেল 90। একইভাবে -5 ইন্টু -7 কত হবে বলো তো?
5 7 35, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 0 আর এই যে গুণ করলে 0, 5 4 20 আর 11 10 110, ঠিক আছে। মানে এই ঘরগুলো আমরা কি করব, পাশাপাশি ঘর দুটো গুণ করে দেবো, যেহেতু এখানে গুণ রয়েছে, দেখো দুটো গুণ রয়েছে। এবার আমরা কি করব, আচ্ছা এবার আমরা কিসের মান বের করব, এই সামেশনের মানটা বের করব। দেখো summation of x minus x bar into summation of y minus y bar, এর মানটা কত হবে। সামেশন মানে কি, আগে বলেছিলাম যে এই দুটির যোগফল, তাহলে টোটালগুলিকে যোগ করো, ঠিক আছে। টোটাল যোগ করলে আমরা কত পাচ্ছি, 90 প্লাস 35 প্লাস 0 প্লাস 20 প্লাস 110, কত পাবো 255, কত পাবো 255। এই ঘরের পুরো মানটা আমরা পেয়ে যাচ্ছি 215, ঠিক আছে, সরি 255। এবার আমরা যা বের করব তা হচ্ছে 1 নম্বর আমাদের বের করতে হবে, কি বের করতে হবে, যে এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার বের করতে হবে। তাহলে এক্স মাইনাস দ্বিতীয় ধাপ, সেকেন্ড ধাপে আমরা বের করব, সেকেন্ড ধাপে কি বের করব, X minus x bar summation of square, বোঝা গেল? সামেশন অফ স্কোয়ার বের করতে হবে, অর্থাৎ এই যে ঘরটায় যে সংখ্যাগুলি রয়েছে এক্স মাইনাস এক্স বার, এই ঘরের পুরোটার সংখ্যার বর্গ করতে হবে আমার, ঠিক আছে। এই যে স্কোয়ার রয়েছে, বর্গের যোগফল করতে হবে, মানে বর্গ করে স্কোয়ার করে টোটাল সংখ্যাগুলির আবার তার যোগফল বের করতে হবে। তাহলে দেখো যোগফল বের করছি কোনটা ঘরের, এক্সের ঘরে, অর্থাৎ আমরা এই ঘরটা এবার দেখব। তাহলে দেখো কত আছে, মাইনাস 10 এর স্কোয়ার প্লাস সামেশন যেহেতু রয়েছে সবগুলো প্লাস হবে। তারপরে দেখো কত রয়েছে, 0 সরি মাইনাস 5, মাইনাস 5-এর স্কোয়ার প্লাস কত রয়েছে, 0-র স্কোয়ার প্লাস কত রয়েছে, 5-এর স্কোয়ার প্লাস কত রয়েছে, 10-এর স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো 10-এর স্কোয়ার মানে কত, দেখো তো মাইনাস 10-এর স্কোয়ার মানে 10 10-এ 100, আর স্কোয়ার থাকলে মাইনাস উঠে যায়, সেটা প্লাস হয়ে যায়, তোমরা জানো, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এই জন্য 10 10-এ কত হচ্ছে 100, কিন্তু তার আগে মাইনাস হবে না, কেন, কারণ এটা যেহেতু স্কোয়ার রয়েছে। এবার মাইনাস 5 স্কোয়ার একইভাবে কত হবে, 25 হবে। আবার দেখো 0-র স্কোয়ার 0, 5-এর স্কোয়ার কত 25, 10-এর স্কোয়ার কত 100, ঠিক আছে, 10-এর স্কোয়ার কত 100। এবার টোটালের যোগফল কত হচ্ছে, দেখো টোটাল যোগফল কত হচ্ছে 100 আর 100 কত 200, 25 আর 25 কত 50, তাহলে 250, ঠিক আছে। তাহলে আমরা এই ঘরের মানটা আমরা পেয়ে গেলাম। এবার একইভাবে আমরা ওয়াই মাইনাস ওয়াই বারের একইভাবে আমরা কি ওয়াই মাইনাস ওয়াই বারের যে ঘরটা রয়েছে এটার সবগুলি সংখ্যা স্কোয়ার করব, স্কোয়ার করে তার যোগফল করব একইভাবে। চলো বের করতে হবে, তাহলে সবগুলি যোগ করো, কত মাইনাস 9-এর স্কোয়ার প্লাস মাইনাস 7-এর স্কোয়ার প্লাস 1-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার প্লাস 11-র স্কোয়ার। এবার টোটাল যোগ করো, 9-এর স্কোয়ার মানে কত? 9 নং 81, 81। 7-এর স্কোয়ার মানে কত? 7 7 49, যেহেতু মাইনাস রয়েছে স্কোয়ার রয়েছে তাই প্লাস হয়ে যাবে। 1-এর স্কোয়ার 1, 4-এর স্কোয়ার কত? 16, 11 স্কোয়ার কত? 11-র স্কোয়ার কত? 11 11, 121, ঠিক আছে, 121। এবার টোটাল যোগ করো, সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমরা মান কত পাবো বলো তো? 268। কত পাবো? টোটাল মান সংখ্যাটা আমরা যদি যোগ করি দেখো 81, 49, 1, 16 এবং 12 করলে আমরা 268 পাবো, ঠিক আছে। অর্থাৎ আমরা এই যে ওয়াই মাইনাস ওয়াই এর সামেশন অফ স্কোয়ারের মানটা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এই ঘরের মানটাও পেয়ে গেলাম, এই ঘরের মানটাও আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, সবগুলি মান এক জায়গায় দেখে রেখে দেব, ভালো করে দেখে নেবে, নোট করে নাও। তাহলে এই ঘরের মান সামেশন অফ এই ঘরের মানটা পেয়েছি, তারপরে summation of x minus x বারের স্কোয়ারের মানটা পেয়েছি, তারপর summation of y minus y বারের মানগুলো আমরা পেয়ে গেছি। অর্থাৎ সূত্রের মধ্যে যা যা রয়েছিল প্রায় আমরা সবগুলোই করে ফেলেছি। এবার আমরা সূত্র দেখে দেখে সেই মানগুলো বসাবো, ঠিক আছে। তো চলো এটা আমরা মিটিয়ে দিই। চলো এবার আমরা সূত্র প্রয়োগ করি। তাহলে আমরা আর এর মান বের করতে হবে। আর এর মান মানে কি? Summation of x minus x bar into y minus y bar. এবার আবার summation of x minus x bar এর স্কোয়ার এবং তার রুট, আবার summation of y minus y bar তারপরে কি রুট আর এবং স্কোয়ার, ঠিক আছে। তাহলে তোমরা যদি লক্ষ্য করো আমরা কোন কোন মানগুলো পেয়েছিলাম, এবার আমরা সূত্র বসিয়ে এই মানগুলো আমরা দেখে দেখে পুট করব, ঠিক আছে। কোনটার মান কি পেয়েছি আমরা লিখে দিলাম স্পষ্ট করে, এটা সামেশন, ঠিক আছে, এখানে সামেশন রয়েছে। তাহলে দেখো আর এর মান, তাহলে এই দুটোর মান কত দেখো, x minus x bar into y minus y বারের মান কত 225, তাহলে 225 আমরা বসিয়ে দেবো সামেশন অফ। এবার নিচে দেখো সামেশন অফ এক্স স্কোয়ারের মান, এই যে দেখো এই মানটা কত 250, তাহলে রুট দিয়ে দেবো আর 250 বসিয়ে দেবো। এবার এখানে কিছু নেই মানে গুণ আছে, তারপরে আবার রুট আছে, দেখো এই যে রুট সূত্র অনুযায়ী রুট বসিয়ে দিলাম, আর summation of y minus y বারের স্কোয়ারের মান আমরা কত পেয়েছি 268, তাহলে 268 আমরা এভাবে বসিয়ে দেবো। 25 বাই এই দুটোকে আমরা কি করব গুণ করে দেবো, 250 আর 268 আমরা গুণ করে দেবো। তো গুণ করে আমরা পেয়ে যাব রুট আওয়ার 67,000, কত 67,000 পেয়ে যাব।
এই পার্টে। এবার এখান থেকে 225 পেয়েছি, 225 বাই 67,000, একে আমরা যদি রুট করি, রুট যদি ভাঙি তাহলে আমরা রুট ভেঙে কত পাবো বলো তো? 258.79। কত? রুট ভেঙে আমরা পেয়ে যাবো 258.79। এই যে এই রুটটা তোমরা অলরেডি ভাঙতে শিখেছো ক্লাস 10-এ, যদি না জানো অবশ্যই দেখে নেবে। তাহলে রুটের 67,000 রুটকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কী পাবো? 258.79। ক্যালকুলেটারে দেখবে এটাই আসবে, অথবা এমনি করে দেখবে এটাই মান আসবে প্রায়, ঠিক আছে। এবার এটাকে আমরা কি করব? ভাগ করব। এবার ভাগ যদি করি 0.985 অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে। দেখো এই দুটোকে আমরা ভাগ করলাম, ভাগ করে আমরা কি পেলাম? 0.985, অর্থাৎ এই মানটা আমরা পেলাম। তাহলে এক্স ও ওয়াই চলের মধ্যে সম্পর্ক হচ্ছে কত মান? 0.985। অর্থাৎ আমি আগে বলেছিলাম, আগের ক্লাস যদি দেখে থাকো, যদি মানটা যদি 98 হয়, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি অতি শক্তিশালী সম্পর্ক। তাহলে এটা কি অতি শক্তিশালী সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তাহলে এর সহগের মান আমরা কত পেলাম? আর এর মান পেলাম 0.985। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট বা প্রায় বলতে পারো, ঠিক আছে। তাহলে এই ছিল তোমার কি আজকের কোরিলেশন পদ্ধতির প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি। এরপরে এই দুটো পদ্ধতি হয়ে গেলে, এই দুটো পদ্ধতি ভালো করে দেখবে তোমরা, কারণ এখান থেকে প্রচুর এখান থেকে তোমাদের অঙ্ক আসবেই, এই দুটো পদ্ধতি থেকে একটা পদ্ধতি অবশ্যই আসবে। তাই তোমরা খুব মনোযোগ সহকারে এই পদ্ধতিটা এবং কোরিলেশনের র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিটা অবশ্যই করবে, ঠিক আছে, সেটা অবশ্যই করো। আর এখান থেকে তোমরা কী কী পড়বে তার জন্য আর একটা সাজেশন ভিডিও নিয়ে চলে আসবো। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এটা বুঝতে পারলে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন পার্ট চাও কিনা সেটাও জানাও। শীঘ্রই আমি SD বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা তোমাদের সম্যক বিচ্যুতির পার্টটা নিয়ে চলে আসবো। তারপরে আমাদের রাশিবিজ্ঞানের যেসব থিওরিমূলক অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে রয়েছে গ্রাফ, ঠিক আছে, চাইলে সেটাও করিয়ে দেবো তোমাদের, টেনশন নাই। যদি তোমরা চাও কমেন্ট করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। সুস্থ থাকো, ভালো থেকো, শুভরাত্রি।